হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এটা বিউলির ডাল। এটা ভালো করে অনেক ধুলো থাকে, দেখো ধুলো আছে, ভালো করে ধুয়ে এটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তারপরে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কি করব। আগে ধুয়ে নিই, চলো তোমরা দেখো। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি আমি, একদম রুম টেম্পারেচারের কলের জল দিয়ে ধুয়েছি। তোমরা এইভাবে গরম জলে ভেজালে পরে তাহলে বাজে একটা গন্ধ বেরোয়। ঠান্ডা জলে আমি ধুয়ে নিয়েছি। আর একবার এবার ধুয়ে, প্রচুর ময়লা থাকে তাই আর দুবার ধুয়ে নেব, ধুয়ে ভিজিয়ে রাখবো। ধুয়ে নিয়েছি। এবার আমি একদম ঠান্ডা জলে, রুম টেম্পারেচার জলে আমি এটা ভিজিয়ে রেখে দেবো চার পাঁচ ঘন্টা। চলো তাহলে চার পাঁচ ঘন্টা পরে আবার আসছি। এই যে ডালটা এবারে দেখো সুন্দর করে আমি বেটে নিয়েছি। এটা দুপুরবেলা বেটে রেখেছি, আর চার পাঁচ ঘন্টা আমি রুম টেম্পারেচারে রেখেছি। এবারে আমি বড়া করব। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হিং দিয়ে দেব। হিং দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর সুন্দর করে ফেটাবো। এবারে বড়াগুলো ভেজে নেব। দেখো বড়াগুলো সুন্দর ফুলছে। হতে থাক, তোমরা দেখতে থাকো।
তাতেও হবে না।
দেখো
ওই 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 এই ব্যাংকে না,
সুন্দর ফুলছে।
ওই ব্যাংকে।
এইভাবে বড়াগুলো সব করে নিচ্ছি, তোমরা দেখো। এবার তুলে নেব।
এইভাবে তোমরা সন্ধ্যের টিফিনটা ঘরে যদি তৈরি করা যায়, সব কিছুই তো আমরা কিনে খাই, তাই খুব ভালো হয়। বাচ্চা থেকে বড় সবাই।
দু নম্বর আইডি দিয়ে দেখছি। বাংলা লিখতে পারি কিনা তোরটা।
দেখো এইভাবে সব কটা ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলেছে। দেখো উল্টে দিলাম, সব কটা খুব সুন্দর ফুলেছে। বড়াগুলো সব করে নিলাম। এরপরে তোমরা দেখতে থাকো কি করছি। গ্যাস নিভিয়ে দিলাম। এবারে দই বড়ার প্লেটটা আমি সাজাচ্ছি। ঘরোয়াভাবে, দোকানের মতো ওরকম করিনি, এইভাবে। এবারে
থেমে গেছে রে।
দই দিলাম, এবারে সস দিয়ে দিলাম। এর ওপর থেকে একটু ঝুরি ভাজা।
তোমার তো কম সাহস না।
দেখো কত সুন্দর হয়ে গেল স্ন্যাক্সে সন্ধেবেলা খাওয়ার দই বড়া। তোমরা ঘরে এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার রেসিপি দেখে ভালো লাগে তোমরা একটা ছোট্ট কমেন্টের রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো। টাটা। মিষ্টি সিরাপ দিয়ে দিলাম। এইভাবে করবে, তোমরা ঘরে খাবে। মিষ্টি সিরাপটা দিয়ে দিলাম।